এই টাইপের আমরা অনেক ধরনের কেসে এসপিরেশন করেছি, কিন্তু রেনালের এখান থেকে পুঁজ বার করা এটাই প্রথম এবং আমরা সাকসেসফুলি বের করতেছি।
Doctor Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমরা গুডউইল কমপ্লেক্সে একটা পেশেন্টের লেফট কিডনির এখান থেকে আমরা পুঁজ বের করব। এটা ইন্টারভেনশন আল্ট্রাসাউন্ডের মাধ্যমে। অলরেডি তার এখানে স্টেরাইল করে হচ্ছে তাকে লোকাল অ্যানাস্থেসিয়া দেওয়া হয়েছে, জায়গা অবশ করা হয়েছে। এটা দিয়েছেন হচ্ছে নোয়াখালীর স্বনামধন্য ইউরোলজিস্ট শ্রদ্ধেয় আবু নাসের ভাই। এখানে ইউএসজি গাইডেড অ্যাসপিরেশন দিয়ে আমার নাম মেনশন করে দিছেন। আমরা ভাইয়ার ইতিমধ্যে আমরা অনেকগুলা কেস করেছি, আমাদের সাথেই থাকবেন। আমরা দেখাচ্ছি যে আমরা কোথায় থেকে কি বের করব, এদিকে দেখাও। মূলত ওনার কিডনির এখানে একদম কিডনির ভিতরে দেখেন যে কিডনির যে পুজ, এই যে এই এরিয়াটা পুরো পুজ, এবং পাশে হচ্ছে এটা রিস্ক কেন, পাশে হচ্ছে স্প্লিনটা আছে, এবং জাস্ট উপরে যেহেতু লেফট সাইড হার্টের বিষয় আছে, হার্ট যদি একটু দূরে স্প্লিনটা লাগোয়া ভাবে আছে। আমরা এই কিডনির এই এরিয়া থেকে হচ্ছে পুজটা বের করব। আমাদের সবকিছু অ্যাঙ্গেল সেট আপ করা হয়েছে, এখন জাস্ট বের করা। এই যে আমাদের নিডলটা যাচ্ছে দেখেন, এই যে কালেকশনটা কই, জাস্ট নিচে কালোটাই। এই যে আমাদের নিডল ইনসারশন করেছি, হ্যাঁ, এই যে একটু পরে আমরা ক্রস করে এই যে পুজে ঢুকে গেছি, দেখা যায় পজিশনটা দেখাও। হ্যাঁ, আমরা এখন কালেকশন বের করব, পুজ আসতেছে। এই টাইপের আমরা অনেক ধরনের কেসে এসপিরেশন করেছি, কিন্তু রেনালের এখান থেকে পুজ বার করা এটাই প্রথম এবং আমরা সাকসেসফুলি বের করতেছি। আপনারা সাথেই থাকবেন, রোগীটার জন্য দোয়া করবেন। আমরা কতটুকু বের করতে পারবো জানি না, কিন্তু আসতেছে, যতটুকু আসে আমরা ওইটা কালেক্ট করে দিব। আমরা হচ্ছে অলরেডি ফিফটি সিসি, এটা যেমন থার্টি সিসি বের করেছি, তারপরে আরো দুইটা সিরিজ দেখাচ্ছি আমি, একটা হচ্ছে টোয়েন্টি সিসি আর একটা হচ্ছে ফোরটি সিসি পুজ বের করা হয়েছে। আরো আছে, কিন্তু আমাদের নিডেল একদম ব্লক হয়ে যাওয়ার কারণে আর বের করতে পারছি না। কোথাও আমি একটু দেখাই, এই যে কালেকশন অনেকটাই কমে গেছে, এবং এটা হচ্ছে আমাদের নিডেলের পজিশন। এই যে নিডেলের ইয়ে মাথাটা দেখা যায়, এখান থেকে বের করতেছি। কালেকশন আরো একটু আছে, কিন্তু আমাদের নিডেল ব্লক হয়ে যাচ্ছে, বারবার আসতেছে না, খুব রিস্ক একটা এরিয়াতে। পাশে হচ্ছে স্প্লিন, এবং আমরা কিডনির ভিতরে আসলে পুজটা আমরা ওই এরিয়া থেকে বের করতেছি। আমি একটু টেনশনে ছিলাম যে এত রিস্ক এরিয়াতে আমরা কি ইজিলি পুজ বের করতে পারবো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রায় হান্ড্রেড সিসির কাছাকাছি বের করতে পেরেছি। কোনো ইন্টারনাল ব্লিডিং নেই, আমরা এই এরিয়া থেকে কালেক্ট করেছি এবং ভালোভাবে সম্পন্ন হয়েছে, কোনো আন্ডারলাইং স্ট্রাকচার ড্যামেজ হয় নাই। ফাইনালি আমাদের অ্যাসপিরেশন কমপ্লিট হলো। আমরা এটা এখন কালচার করব, করে কি অর্গানিজম ওটা আমরা দেখবো। আপনি কি তেমন ব্যথা পাইছেন?
এ করবার সময় না।
হুম, উনি সারাদিন ওয়েট করছে এবং ওনার শরীরেও জ্বর আছে, তো রুগীটার জন্য দোয়া করবেন।
না।
এই টাইপের যারা যারা আমাকে দিয়ে এই ধরনের অ্যাসপিরেশন গুলা করতে চান, এফএনএসি বায়োপসি নোয়াখালীতে আমি গত দুই বছর ধরে করাচ্ছি, অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের অ্যাসপিরেশনের আগে অবশ্যই রোগীর সম্মতি নিতে হবে এবং অ্যাসপিরেশনের পরে স্যাম্পল কোথায় আমরা পরীক্ষার জন্য পাঠাবো এটা নিশ্চিত করতে হবে। পাশাপাশি হচ্ছে ওই যে অ্যাসপিরেশনের জায়গাটায় আউট এবং ইন্টারনাল কোনো ব্লিডিং বা আন্ডারলাইং কোনো স্ট্রাকচার ড্যামেজ হলো কিনা ওটা আমাদের ভালো করে দেখতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Doctor Saif Sonography. দেখিও দেখা।